হাজার বছরের এক সমৃদ্ধ ইতিহাস রয়েছে পঞ্চগড় জেলার। এ জেলায় আছে মুঘল স্থাপত্য শৈলীতে নির্মিত মির্জাপুর শাহী মসজিদ, মধ্যযুগের প্রাচীন দুর্গনগরী ভিতরগড় দুর্গ। এই ভিতরগড় দুর্গকে বলা হয় বাংলাদেশের সবচেয়ে বড় প্রত্নতাত্ত্বিক সম্পদ এবং রয়েছে ইমামবাড়া হোসেনি দালান। এই ঐতিহাসিক স্থান পরিদর্শনের জন্য আজকে আমাদেরকে সহযোগিতা করবেন শাহ আলম ভাই। আমার এই স্ক্রিনে ওনার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা পঞ্চগড় ঘুরতে আসলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
ইমামবাড়া হোসনি দালান মুসলমানদের একটা ধর্মীয় প্রতিষ্ঠান।
ইমামবাড়া হচ্ছে শিয়া মুসলিমদের আশুরার শোক পালনের উদ্দেশ্যে নির্মিত একটি সম্মেলন ভবন। পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার মির্জাপুর গ্রামে এই ইমামবাড়াটি অবস্থিত। এক গম্বুজ বিশিষ্ট লাল ইটের তৈরি আয়তকার এই ইমামবাড়ার ভিতরে রয়েছে একটি কক্ষ, আর কক্ষের চারপাশ ঘিরে রয়েছে বারান্দা। বাংলাদেশের সর্ব উত্তরের সবচেয়ে দৃষ্টিনন্দন ও আকর্ষণীয় একটা জেলা হচ্ছে পঞ্চগড়। পঞ্চগড়ের নাম আসলেই আমাদের মনে পড়ে সমতলের চা বাগান আর হিমালয় কন্যা কাঞ্চনজঙ্ঘার নাম। কিন্তু এই জেলার রয়েছে এক সমৃদ্ধ ইতিহাস। এখানে রয়েছে মুঘল শাসনামলে নির্মিত আজ থেকে প্রায় সাড়ে চারশো বছর আগের মির্জাপুর শাহী মসজিদ। বন্ধুরা, এই মির্জাপুর শাহী মসজিদ সম্পর্কে আমার চ্যানেলে একটা ফুল ব্লগ আপলোড হয়েছে, আপনারা দেখে নেবেন। আজকের ব্লগে আমরা দেখাবো আপনাদেরকে মির্জাপুর শাহী মসজিদ থেকে মাত্র কয়েকশো গজ সামনেই হচ্ছে ইমামবাড়া হোসনি দালান। তো চলুন শুরু করা যাক আজকের ব্লগটি।
এইটা হচ্ছে মির্জাপুর গ্রাম। এই গ্রামে আরেকটু সামনের দিকে গেলে হচ্ছে ইমামবাড়া হোসনি দালান। এই যে এই সেই ঐতিহাসিক ইমামবাড়া হোসনি দালান। তো এটাও এখন একটু ঘুরে দেখি। এই যে ইমামবাড়া হোসনি দালান মুসলমানদের একটা ধর্মীয় প্রতিষ্ঠান। এখন এটা সংস্কারের অভাবে একটু পরিত্যক্ত হয়ে আছে।
প্রত্নতাত্ত্বিকগণের ধারণা মতে মুঘল শাসক শাহ সুজার আমলে ষোলোশো শতকে এই ইমামবাড়াটি তৈরি হয়।
এটাও একটা মুঘল স্থাপত্য শৈলীতে নির্মাণ করা হয়। এটা মুঘল শাসক শাহ সুজার আমলে নির্মিত হয়। তো আসলে এখানে এসে যেটা বুঝলাম যে মির্জাপুর গ্রামটা খুব ঐতিহাসিক একটা গ্রাম। আর এই পাশে কয়েকটা কবর আছে, এখানে দুইটা, তারপর এখানে দুই তিনটা কবর। এগুলা হয়তোবা এখানকার কোনো ধর্মীয় বুজুর্গ লোকের কবর।
আমরা এখন ইমামবাড়া হোসনি দালান সম্পর্কে একটু এখানকার স্থানীয় লোকজনের কাছ থেকে ইতিহাসটা শুনবো। তো এই দোকানে একজন চাচা আছে, চাচার সাথে কথা বলে জানার চেষ্টা করব যে এটার ইতিহাস সম্পর্কে।
এইখানে তো ইমাম বাড়া, ওখানে ওই হাসান হোসেনের মৃত্যু হয়েছে না, ওমার স্মৃতি জন্য ওখানে বেনাইছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা স্মৃতিসৌধের জন্য বানাইছে।
হ্যাঁ, মহরমের সময় খেলাগত, মহরমের সময় ওটা মিলাদ শরীফ করছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তাছাড়া এই নিয়ে আসতেছেন, আর নাই কোনো।
আর অন্য কিছু না। হাসান হোসেন মৃত্যুর ওইটার জন্য, হাসান হোসেনের মৃত্যুর জন্য এটা করা হয়েছে, ইমাম বাড়া।
হ্যাঁ হ্যাঁ, ওর উপলক্ষে এই জিনিসটা ইমাম বাড়া করে এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু জানার জন্য আসছিলাম।
হ্যাঁ, ইমাম
এটা কত বছর আগে হয়েছিল?
এটা তো বহু বছরের কথা। এখানে এটা ফের ভূমিকম্পটা ভাঙে গেছিল যখন হাফেজ সাহেব স্পিকার ছিল, আইনমন্ত্রী ছিল, তখন ও সংস্কার করছে বিএনপি, ও সংস্কার করছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাছাড়া সংস্কার হয়নি, ওই অবস্থা আছিল। এ কিছুদিন অবস্থা খালি এরকম।
এই কবরগুলা কার চাচা? কবরগুলা
খবরগুলো ওই আগেরকার ঐতিহাসিক, ওই আগেরকার ঐতিহাসিক।
ঐতিহাসিক কবর, সেই আগের কবর। আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই ভূমিকম্প কবরগুলো ভাঙেনি, খালি ওই মসজিদটা ভাঙছে, ঢিপড়ে হয়েছিল কমসে কম চল্লিশ পঞ্চাশ বছর বছর এলাকাতে ঢিপড়ে হয়েছিল।
আচ্ছা,
তারপর হাফেজ স্পিকার হয়নি, তখন ওইটা জিনিসটা বিএনপি করছে।
ঠিক আছে, ঠিক আছে।
এ এখন ওই অবস্থায় আসলে ওইরকম কাটিং এইটা ছিল, নকশা এইটা তো ছিল। এই এইটা তো ইয়া ইয়া ছিল,
বাড়ির গরু দেখি না কই ভাবার।
হ্যাঁ,
কচি পাথরের ইয়া আছে তো, রংপুরের কথা ইয়া আছে তো, জাদুঘরে আছে এই ইমাম বাড়ার ইচ্ছাতে।
তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কি বলছে এবার একটু বুঝাই বলেন তো।
ওনা বলছে যে
ভিউয়ার্স, আমরা এই মসজিদের ইতিহাসটা চাচার কাছ থেকে শুনলাম। তো উনি তো আসলে ওনার আঞ্চলিক ভাষায় ইতিহাসটা বলছেন আমাদের সাথে। তো আমরা অনেকে, বিশেষ করে আমিও ওনার অনেকগুলো কথা বুঝতে পারি নাই। তো আমরা যে অটো নিয়ে আসছি, আমাদের এই অটো মামা, আমার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শাহ আলম সরকার, আমি পঞ্চগড় জেলার নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক, অটো বাইক চালক শাখা।
আচ্ছা, তো আমরা যে অটো নিয়ে আসছি, তো উনি খুবই একজন প্রভাবশালী অটো চালক। তো আমরা এখন শাহ আলম সরকারের কাছ থেকে ওই চাচার যে ইতিহাসটা বলছে ওনার কাছ থেকে শুনবো। মামু তুমি একটু বলো তো উনি কি বলছিল।
যে এই যে হুসেন দালালটা আছে, এটা আমাদের ইমাম সাহেব হাসান হোসেনের স্মৃতি স্মরণের জন্য এটা করা হয়েছে, চাচা এই কথাটাই মানে বলছে আর কি। আর এটা অনেক আগের মসজিদ, এই যে কবরগুলা দেখতে পাচ্ছেন, সেই কবরগুলা সেই পুরানা সেই কবর গুলা এখানে দেওয়া হয়েছে এবং এই মসজিদটা ওই হাসান হোসেনের স্মৃতি স্মরণের জন্যই এটা করা হয়েছে আর কি।
তো আসলে ভিউয়ার্স, আমরা এখন যেটা জানতে পারলাম, এটা আসলে একটা মসজিদ ছিল এক সময়, এখন সংস্কারের অভাবে এটা পরিত্যক্ত আছে। তাও বহু বছর আগে এটার একবার সংস্কার হয়, এরপরে আর কোনো সংস্কার কাজ হয় নাই। তো আমরা আশা করব আমাদের বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটাকে আবার নতুন করে সংস্কার করবে। এটা খুবই একটা ঐতিহাসিক গুরুত্বপূর্ণ স্থাপনা। এখানে এই স্থাপনাটাকে সংস্কার করে আমাদের দেশের ট্যুরিজমে এটা অনেক বড় একটা অবদান রাখবে। এই হোসনি দালান একটা এক গম্বুজ বিশিষ্ট মসজিদ, এটার উপরে আছে একটা মিনার।
তো এখানে আসলে পর্যটক বলতে আজকে এই মুহূর্তে আমরা চারজনই আছে। আর এই যে আমাদের সাথে এলাকার কিছু আরো বিশিষ্ট ব্যক্তিবর্গ আমাদের সাথে অংশগ্রহণ করছে। এই যে আসেন, আপনারা আসেন, আপনাদের সাথে একটা ছবি তুলি আমরা। আপনারা কেউ কি এটার ইতিহাস জানেন? হ্যাঁ জানেন, ইতিহাস জানেন? এটা এটা কি, এই জায়গাটার নাম কি?
ইমামবাড়া।
এখানে কি কোনো ধর্মীয় কোনো কার্যক্রম হয়?
ঈদের দিন খেলি আমরা এখানে।
ও আচ্ছা, এখানে ধর্মীয় কার্যক্রম বলতে ঈদের দিন তারা এখানে খেলাধুলা করে। আর আর কি কি হয় এখানে?
আর ঈদের দিন এখানে খাওয়া দাওয়া হয়।
খাওয়া দাওয়া হয়। আচ্ছা, তো আপনারা তো এই গ্রামের না?
হ্যাঁ,
আপনাদের গ্রামের নাম কি?
মির্জাপুর।
মির্জাপুর। আপনারা সবাই কি মাদ্রাসায় পড়ালেখা করেন? তো এরা খুব সুন্দর সুন্দর কিছু বাচ্চা, তারা এখানে এখন খেলতে আসছে। আর আমাদের দেখে আমরা এই যে আমার বন্ধু ড্রোন শট নিচ্ছে, তো ওরা ওইটা দেখে খুব আনন্দ পাচ্ছে। সাথে একটা ছবি তোলার জন্য পোস্ট দিচ্ছি, তো তারাও খুব অতি আগ্রহে আমার সাথে অংশগ্রহণ করছে। সবাই এরকম করো। আমার চ্যানেলের নাম কি?
সবাই সাবস্ক্রাইব করবেন।
তো ভিউয়ার্স, আমরা এখানকার স্থানীয় মানুষজনের সাথে কথা বলে জানতে পারলাম যে এটা একটা মসজিদ যেটা ইমাম হাসান হোসেনের স্মরণে এটা নির্মাণ করা হয় এবং এটা খুবই ঐতিহাসিকভাবে একটা গুরুত্বপূর্ণ স্থান। এবং এই মসজিদের কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন রংপুর বা বাংলাদেশের বিভিন্ন জাদুঘরে সংরক্ষণ করা আছে। এটা হচ্ছে ভিতরের মসজিদের দেয়াল। এটা এক সময় মসজিদ হিসেবে ব্যবহার হতো, মূলত এই জায়গাটাতেই নামাজ আদায় হতো। এগুলাতে হয়তোবা মোমবাতি বা কুপি রাখার জন্য এই খোপগুলা করা। আমার সাথে সাথে তারাও আসছে এটা দেখার জন্য।
সাধারণত ঐতিহাসিক স্থানগুলোতে পর্যটকের সংখ্যা কিছুটা কম থাকে, তো এগুলো আমরা যত বেশি ভিজিট করব তত বেশি আমরা আমাদের নিজেদের দেশের সমৃদ্ধ ইতিহাস সম্পর্কে জানতে পারবো। ভিউয়ার্স, পঞ্চগড় ভ্রমণে এসে একদিনে পঞ্চগড় জেলা ও তেঁতুলিয়া উপজেলার যা যা দর্শনীয় স্থান ঘুরে দেখা যায় সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর নতুন ভিউয়ার্সদেরকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।